নমস্কার, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। শশা গাছে এত ফুল ফুটেছে, মনে হচ্ছে ফল গাছ নয় ফুল গাছ। কারণ আমি তিনটে জিনিস দিয়েছি। এই তিনটে জিনিস কি বলছি। ফুল তো দেখতে ভালো লাগে, সে যে গাছই হোক না কেন, তবে ছোট ছোট শশা ধরছে। শশা গাছে বারবার পোকা হচ্ছে, একবার খুব ছোট ছোট শুঁয়োপোকা, আবার কখনো হলুদ রঙের গোল গোল জালি পোকা। শশা ধরার এক সপ্তাহের মধ্যেই শশা খাবার মতো হয়ে যায়। একটু যেই বড় হয়েছে সব শশা প্লাস্টিক ঢাকা দিয়ে রাখতে হয়েছে, না হলে পোকায় ফুটো করে বাচ্চা দিয়ে দেয়। কীটনাশক দিতে চাই না, তাই প্লাস্টিক ঢাকা দিয়ে রাখি। এবার শশা খাবার মতো হয়ে গেছে, সব শশা তুলে নেব। শশা গাছ লাগিয়েছিলাম গোবর সার আর কাঠের গুঁড়ো দিয়ে, মাটি তো ছিলই। শশা ধরার আগে যখন ফুল এসেছিল তখন কলার খোসা, অ্যাপসন সল্ট, ডিমের খোসা দিয়ে মাটি চাপা দিয়ে দিই। আর জৈব সারের লিকুইড সপ্তাহে একদিন দিই। তবে শশা গাছে সর্ষের খোল দিই না, পেঁয়াজের রস দিলে গাছের পাতা হলুদ হয়ে যায়, তাই দিই না। এইভাবেই শশা গাছের পরিচর্যা করি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।